একজন বন্ধু জানতে চেয়েছেন যে ট্রেডিংয়ের জন্যে মিনিমাম CAPITAL কত হওয়া প্রয়োজন, যাতে তিনি 500 থেকে 5000 টাকা রোজগার করার সম্ভাবনা তৈরি করতে পারেন। আমি সেই সকল বন্ধুদের উদ্দেশ্যে জানাই যে যদি আপনি ট্রেডিংকে একটা সাইড ব্যবসা অর্থাৎ এক্সট্রা ইনকাম, অতিরিক্ত ইনকামের পথ হিসাবে নির্ধারণ করেন, তাহলে মিনিমাম CAPITAL অন্তত 1 লক্ষ টাকা হওয়া প্রয়োজন, ঊর্ধ্বে যত খুশি থাকতে পারে। আর যদি আপনি ট্রেডিংকেই আপনার স্থায়ী রোজগারের চিন্তাভাবনা বা স্থায়ী ব্যবসার মতো করে পরিকল্পনা করে সংসার চালানোর জন্যে ট্রেডিং থেকে রোজগার করার জন্য চিন্তাভাবনা রাখেন, তাহলে মিনিমাম CAPITAL অন্তত 5 থেকে 10 লক্ষ টাকা ট্রেডিংয়ের জন্য হওয়া প্রয়োজন। আপনি ট্রেডিংকে সাইড ব্যবসা বা এক্সট্রা ইনকামের চিন্তা করবেন নাকি স্থায়ী ব্যবসা বা স্থায়ী রোজগারের জন্যে চিন্তাভাবনা করবেন, সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আমি আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে বলতে পারি, ট্রেডিং হচ্ছে পৃথিবীতে সবথেকে সহজতম ব্যবসা, যে ব্যবসার জন্যে কোনো দোকানপাট লাগে না, কোনো অফিস লাগে না, যে ব্যবসার জন্যে কোনো ফার্নিচার লাগে না, শুধুমাত্র একটা ল্যাপটপ বা কম্পিউটার, একটা মোবাইল হলে যথেষ্ট এবং আপনি আপনার ঘরের যে কোনো কোনায় বসে ট্রেডিং কিন্তু চালাতে পারেন। তার জন্য দরকার শুধু আপনার কাছে একটা সঠিক আনকমন স্ট্র্যাটেজি, আর আপনাকে হতে হবে ডিসিপ্লিন ট্রেডার। আপনি একটা আনকমন স্ট্র্যাটেজি জোগাড় করুন আর প্রতিদিন 500 থেকে 5000 টাকা ট্রেডিং থেকে রোজগার করুন। ট্রেডিং শিখুন, ট্রেডিং করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।